রাখি বন্ধন উৎসব, এই উৎসব উপলক্ষে আমরা প্রজায়িনী ছাত্রাবাস একত্রিত হয়েছি। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে সবাই একত্রিত হয়ে এবং বিভিন্ন জায়গায় আমরা একটু পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে এখানেতে আমরা বন্ধনে অটুট হওয়ার জন্য আমরা এগিয়ে যাব। এবং এই যে রাখি বন্ধন উৎসব, এখানেতে বাংলা পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণী পূর্ণিমার দিনে রাখি বন্ধন পালিত হয়।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
রাখি বন্ধন শুধু অনুষ্ঠানের নয়, ভাই বোনের চিরন্তন ভালোবাসা, স্নেহের প্রতীক।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
যুগ যুগ ধরে হিন্দুদের মধ্যে উৎসব ধুমধাম করে পালিত হয়ে আসছে।
মোর
এই দিন দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে দেন। পরিবর্তে ভাইয়েরাও তাদের বোনেদের সম্মান রক্ষার দায়িত্ব নেন। বোনদের মুখে হাসি ফোটাতে সেই উপহার তাদের ঝুলি তাদের হাতে তুলে দেয়। এবং এই রাখি বন্ধন উৎসব নিয়ে পৌরাণিক বিভিন্ন ঘটনা আছে, সেই নিয়ে আমরা আর রাত্রে বিভিন্ন ছোট্ট অনুষ্ঠানের মধ্যে জানতে চেষ্টা করব। তো এখন আমাদের রাখি বন্ধন উৎসবের ছেলেরা মেতে উঠবে।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
চালাও তোমরা শোনা।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। যদি যাই হারিয়ে যে
খুঁজে আনবো,
ভেঙে যাই যদি
গড়িয়ে দেব,
হাত ধরে তোমার চলতে শিখেছি,
পথ ভুলে গেলে দেখিয়ে দেব।
ঘুম যদি না আসে গল্প করব, অবুঝ হলে আমি বুঝিয়ে দেব, রাগে ফুসে গেলে মানিয়ে যে নেব, ভুল পথে গেলে টেনে আনবো। মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, ঘিরে থাকো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান,
রাখি বাঁধবো তো রাখবো মা।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই। ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই। যেখানে থাকি, যত দূরে থাকি, আসবো পড়াতে ভাই তোর হাতে রাখি। বছর বছর এই দিনটি যেন ফিরে পাই। ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই। ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই। আজ এই শুভক্ষণে রক্তের বন্ধনে পরাবো তোর হাতে রাখি। হোক বিপদ বাধা দূর, জীবন হোক সুমধুর, তোর মাথায় আশিস রাখি। আজ এই শুভক্ষণে রক্তের বন্ধনে পরাবো তোর হাতে রাখি। হোক বিপদ বাধা দূর, জীবন হোক সুমধুর, তোর মাথায় আশিস রাখি। রাখবো তোকে বুকের মাঝে ভালোবাসায়। ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই। ভাই আমার ভাই, আদরের ভাই, জনম জনম তোর মতো এমন ভাই পাই।